আসসালামু আলাইকুম বন্ধুগণ, ২০২৪ সালে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে। মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্ট্যাবুলারি। তো এটি নং 52 এমওডিসি জিডি টেট যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর 2024। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ একটি শেয়ার হয়তো আপনার বন্ধুদেরও ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারে। কেননা একটি সরকারি চাকরি একটা সোনার হরিণের মতো। তো বলতে গেলে তো এখানে কিছু যোগ্যতা উল্লেখ করা হয়েছে, প্রার্থীর যে যোগ্যতা লাগবে। তো নাগরিকত্ব বাংলাদেশ পুরুষ নাগরিক, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সনদ, পরীক্ষার ন্যূনতম জিপিএ 2.00, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপতিক বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। তো বয়স 16 হতে 21 বছর। তো 1 সেপ্টেম্বর 2024 তারিখে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। তো উচ্চতা হচ্ছে কমপক্ষে 5 থেকে 8, 172.72 সেন্টিমিটার। তো বুকের মাপ হচ্ছে স্বাভাবিক কমপক্ষে 30 ইঞ্চি, প্রসারণ ন্যূনতম 2 ইঞ্চি। ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী। তো চোখের মাপ হচ্ছে 6/6, স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন এবং বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। তো এখানে প্রার্থীর অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত ও অপসারিত। 2 নম্বর হচ্ছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরি নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। তো এখানে পরীক্ষার বিষয়, এখানে কিছু পরীক্ষার বিষয় উল্লেখ রয়েছে। তো বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা, এসএসসি সমমানে ডাক্তারি পরীক্ষা, মৌখিক পরীক্ষা, বিদ্রোহ পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার electronic device, mobile, smart watch বা ক্যালকুলেটর ইত্যাদি বা ব্যাগ বহন করা নিষিদ্ধ। এখানে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, তো এখানে কিছু আবেদনপত্র জমাদানের নিয়মাবলী উল্লেখ রয়েছে। তো প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে এবং প্রবেশপত্র ও নিয়ম বর্ণিত সনদ, কাগজপত্রাদি লিখিত পরীক্ষা দিন পরীক্ষা কেন্দ্র জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও মূল সাময়িক সনদ, প্রশংসাপত্র ও নম্বরপত্র সমূহের সত্যায়িত ফটোকপি এবং নাগরিকত্বের চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের শনাক্তকারী মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতামাতা ও বা পিতামাতাহীন দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র এবং পিতামাতা ও পিতামাতা সহ পিতামাতাহীন জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট উল্লিখিত স্থায়ী ঠিকানা যথোপযুক্ত প্রমাণ জমা দিতে হবে। তো 4 নম্বর হচ্ছে সম্প্রতি তোলা পাসপোর্ট আকারে 12 কপি সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট ও কালার সহ হতে হবে।
তো এখানে 5 নম্বর হচ্ছে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ থাকতে হবে। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে স্বকর্মস্থল ও প্রতিষ্ঠানের প্রধান নিকটে হতে প্রার্থীর জন্য অনুমতিপত্র নিতে হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। 8 নম্বর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। তো ভূমিহীন বা এবং ভাড়া বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা ও নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো এখানে অনলাইনে আবেদন নিয়মাবলী। তো অনলাইনে যেভাবে আবেদন করবেন, তো অনলাইন পদ্ধতিতে সরকারি http://joinairforce.bf.mil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা রেজিস্ট্রেশন করে 150 টাকা পরিশোধ করা হবে হলে রেজিস্ট্রেশনগত মোবাইল নাম্বারে ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন ক্লিক করে অনলাইনে আবেদন যথাযথ সঠিকতা যাচাই করে পূরণ করতে হবে এবং ছবিসহ আবেদন ফর্ম পূরণ শেষে চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারী রিভিউ ও নিরীক্ষণের সুযোগ পাবেন এবং নিরীক্ষণের পূরণকৃত কোনো তথ্য ভুল দেখা গেলে ভুল তথ্য সংশোধন করে চূড়ান্ত সাবমিট করতে হবে। চূড়ান্তভাবে সাবমিট করার পর আবেদন ফর্মে কোনো তথ্য পরিবর্তন ও সংশোধন আবেদন গ্রহণযোগ্য হবে না। চূড়ান্তভাবে সাবমিট করার পর আবেদন ফর্মে কোনো তথ্য পরিবর্তন ও সংশোধনের আবেদন গ্রহণযোগ্য হবে না। চূড়ান্তভাবে সাবমিট বা দাখিল আবেদনটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করতে হবে। মোবাইল আইডি ও পাসওয়ার্ড SMS এর মাধ্যমে কেউ না পেয়ে থাকলে আবেদনের 24 ঘন্টার মধ্যে help desk and BAF mail বিডিতে email করে জানাতে হবে। এরপর উক্ত আবেদনকারীর প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখে প্রয়োজনীয় সংখ্যক ছবি ও অন্যান্য সনদের ফটোকপি বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র জমা দিতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন অনলাইন এবং আবেদনপত্র প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর 23 এপ্রিল 2024 তারিখে ডাউনলোড জন্য উন্মুক্ত করা হবে। প্রবেশপত্রটি ডাউনলোড করে মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে প্রাপ্ত একই ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা লগ ইন করতে হবে। তো অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 15 এপ্রিল 2024 থেকে 22 এপ্রিল 2024, শর্ত প্রযোজ্য। তো এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে, কোনো ক্রমে ভুল হলে চলবে না। তো যারা কোনো ক্রমেই ভুল হলে চলবে না, কারণ এগুলো বিষয় আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার পদে কেবলমাত্র সংবাদপত্র এবং বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে লিখিত তারিখ ও স্থান অনুযায়ী ইউনিফর্ম পরিহিত এবং পরিচয়পত্র বহনকারী রিক্রুটিং টিমের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে। ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর যোগ্যতা বলে অযোগ্যতা বলে গণ্য হবে। তো কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করা যেতে পারে। ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদপত্র এবং ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনীর ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরি বা যে কোনো পর্যায়ে বরখাস্ত আইনের আওতায় এবং প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এখানে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এমওডিসি এয়ার হিসেবে ভর্তি পরবর্তী বিধিসমূহ: বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন টাকা হচ্ছে ৮,৮০০ এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি। উচ্চশিক্ষা, বিমান বাহিনী তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ এবং সন্তানদের অধ্যয়ন। সন্তানদের যোগ্যতা ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman Aviation and Aerospace University, BUP Armed Force Medical College এবং MIST cadet college ও বিমান বাহিনীতে পরিচালিত BAF Shaheen college school ও কলেজে বাংলা, ইংরেজি ভাষণ এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলাম এ অধ্যয়নের সুযোগ। তো এখানে বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ, রেশন ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ, যাতায়াত বিমান বাহিনী এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সহপরিবারে বিমান, হেলিকপ্টার, বাস যোগে যাতায়াতের সুযোগ। ঠিকানা। তো বন্ধুগণ, এখানে চিকিৎসা, সামরিক হাসপাতাল, নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। তো এখানে পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তো এখানে পরীক্ষার তারিখ, এখানে জেলা ও তারিখ। তো এখানে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ হচ্ছে 29শে এপ্রিল 2024, মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, চাঁদপুর, খাগড়াছড়ি হচ্ছে 5ই মে 2024, কুমিল্লা, ফেনী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর 8ই মে 2024, বরগুনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, যশোর, বাগেরহাট 12ই মে 2024, সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝালকাঠি এবং বরগুনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ 15ই মে 2024। শুধুমাত্র উপরোক্ত তালিকায় লিখিত জেলা প্রার্থীগণ আবেদন করুন এবং পরীক্ষা গ্রহণের সময় সকাল 8 ঘটিকা। সকল নিয়ম ও শর্ত বিমান বাহিনী কর্তৃপক্ষ পরিবর্তন ও পরিবর্তনের ক্ষমতা সংরক্ষণ করে। তো এখানে আপনারা তো বুঝতে পারলেন, এ হচ্ছে বিমান বাহিনীর জব সার্কুলার। তো যারা যারা আবেদন করতে চান তাড়াতাড়ি আবেদন করেন, কারণ এখনও মনে হয় এখন যারা যারা আবেদন করতে চান তারা তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। আর হচ্ছে যে এখন সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আবেদন শুরুর তারিখ হচ্ছে 15 এপ্রিল 2024 থেকে 22 এপ্রিল 2024, শর্ত প্রযোজ্য। তো এরই মধ্যে আবেদন চলবে, এখনও আবেদন শুরু হয় নাই, তো আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে রাখলাম। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।